আসসালামু আলাইকুম বন্ধুরা কেমন আছেন আপনারা আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি মিজানুর রহমান আজারি ওয়াজ আপনারা যারা যারা মিজানুর রহমান ওয়াজ শুনতে ভালোবাসেন তারা ফুল ভিডিওটি দেখতে থাকেন আশা করি ভালো লাগে নিজেই নিজেকে রুকিয়া করবেন তাবিজ ঝুলাবেন না তাবিজ ঝুলাতে বিশ্বনবী নিষেধ করেছেন যে তাবিজ ঝুলায় আল্লাহ তালা ওই তাবিজের উপর তাকে ন্যস্ত করে দেয় আর বলে আমার রহমত তোর থেকে তুলে নিলাম দেখি তোরে কে বাঁচা হয় এজন্য আজ থেকে তাবিজ যা আছে ছিঁড়ে ফেলবেন আল্লাহ সহি সমজ দান করো তো তাবিজ যারা পড়েন ছিঁড়ে ফেলবেন আজকে রাজি আছেন তো ছিঁড়ে কি করবেন সুরা ফাতিয়া পড়বেন পড়ে ঝাড়ফুক চলবে আজকে থেকে ঝাড়ফুক করা শুন না আর তাবিজ দেয়া হচ্ছে বেদা যেটা বিশ্বনবী শেখায় নাই সাহাবারা শিখায় নাই ওইটাতে আমরা যাব না ঝাড়ফুক করবেন আয়তুল কুরসি পড়লে জিনবুত আসতে পারে কথা বলেন সুরা ফাতিহা পড়লে আর অসুস্থতা থাকতে পারে বিশ্বনবীর সাহাবারা একবার সফরে বেরোলেন সফর বেরিয়ে হঠাৎ দেখলেন মরুভূমির মাঝখানে কিছু লোক জটলা পাকিয়ে রেখেছে একটা লোক শুয়ে আছে আবু সাঈদ আল ছিলেন ওই সফরের লিডার বললেন কি হয়েছে তারা বলল আমাদের নেতাকে সাপে কামড় দিয়েছে আরেক বর্ণনায় বিচ্ছু কামড় দিয়েছে বিষের ব্যথায় আমাদের নেতা মারা যাবে তারা নানা ধরনের বৈদ্যরাজ কবিরাজদেরকে এনে মন্ত্র পড়াচ্ছিল সবাই মন্ত্র পড়ছিল ছু ছু কুত্তার ঘু ছোট বাচ্চারা পরে বুঝানোর জন্য বললাম তারা হয়তো অন্য কিছু পড়ছিল তো এই যে এগুলো পরে ফুদলে কি ভালো হয় কথা আরো রোগ বাড়ে ঠিক কিনা বাচ্চার হাতে দুইটা গলায় তিনটা কোমরে চারটা এগুলোর ওজনে তো বাচ্চা অসুস্থ হয়ে যাবে কথা বুঝতে পেরেছেন আবার কোমরে লাগা এটার কি বলে কাইতন কি কয় চাচাই বলতেছে তাগা তাগা টাগা লাগাবেন না সুরা ফাতিয়া পড়ে আজকে থেকে ফু দিতে হবে আমার মাইকের আওয়াজ নিশ্চয়ই শহরের অনেক দূর যাচ্ছে মায়েরা বোনেরা শুনে রাখবেন অসুস্থ আপনি সুরা ফাতিয়া পড়ে ফু দেন বিশ্বনবী রাতের বেলায় বিছানায় যাওয়ার আগে সকাল সন্ধ্যা তিন কুল পরে হাতে ফু দিতেন এরকম দুই হাতটা একসাথে করে এখানে ফু দিয়ে মাথা থেকে শুরু করে মেসেজ করতেন পা পর্যন্ত দেহের যতটুকু জায়গা যায় সুরাতুল এখলাস সুরাতুল ফালাক সুরাতুল নাস এই তিনটা সুরাকে একসাথে বলে কুল আসা মানে তিন কুল কি বলে এই তিন কুল পড়ে না যায় লিটন দেওয়ানের কাছে কই যায় লিটন দেওয়ান কিছু করতে পারে তারপর হাতের রেখাতে অনেকে ভাগ্য বলতে চায় এটা ভুয়া কথা এই হাতের রেখায় কোনো ভাগ্য থাকে না আপনারা শুনলেই কিছু মানবেন না আপনারা কোরআন হাজিজ দিয়ে যাচাই করবেন দলিল খুঁজবেন কি খুঁজবেন দলিল দেড় কাটার একটা জায়গা কুমিল্লা শহরে কিনবে এটার দলিলটা ঠিক আছে কিনা দেখার জন্য পাগল হয়ে যায় নিজে বুঝে না আরেকজনের কাছে যায় যে পাক্কা বুঝে দেখেন দলিলটা ঠিক আছে কিনা তো দেড় কাটা জায়গার দলিল ঠিক আছে কিনা পাগল হয়ে গেল যেই জান্নাতের দাম গোটা দুনিয়াটারে দশ হাজার বার বিক্রি করলেও জান্নাতের একটা চেয়ারের দাম হবে না ঠিক কিনা তো ওই জান্নাত আপনি পাবেন যেই আমল করে ওই আমলের দলিল লাগবে না কথা বলেন তবে বিনয়ের সাথে কারো কাছে যখন দলিল চাবেন বিনয়ের সাথে আগে বুঝে নিবেন কার সাথে কথা বলতেছেন ইউ হ্যাভ টু নো হু ইউ আর টকিং উইথ ইউ ডোন্ট নো হু ইউ আর ডিলিং উইথ অনেকে জানে না কার সাথে কেমন করে কথা বলতে হয় এজন্য আমি বলি যে জাননেওয়ালার উপরও জাননেওয়ালা আছে তোমার অনেক পড়তে হবে অনেক জানতে হবে তাহলে তুমি সব বুঝবা ঠিক কি না তো আমরা ঝাড়ফুঁক করব আবু সাইদ খুদ্রি বলল এই সুমন্তর সু কালিকুত্তার গু এটাতে কিছু হবে না আমার কাছে এমন জিনিস আছে এটা দিয়ে ফু দিলে ভালো করে দেয় কে সবাই বললো তাহলে আমাদের নেতাকে ভালো করো আবু সাঈদ খুদ্রি বললো তাহলে আমার ছাগল দিতে হবে এক পাল ছাগল ওরা রাজি হলো সবাইকে সরিয়ে উনি বসলেন এই জীবনে প্রথম উনি রুকিয়া করেছেন সুরা ফাতিয়া পড়ে একবার ফু দিলেন চোখ বন্ধ ছিল সর্দারের চোখ খুলে ফেলেছে আবার ফু দিলেন এবার বসে গেছে আবার ফু হাঁটতে শুরু করছে পুরা সুস্থ সুবানলা পড়েন এক পাল ছাগল পেলেন পথি একটা ছাগল জবাই করেও খেলেন এরপর বিশ্বনবীর কাছে এসে মাসালাটা রিচেক করে নিলেন ক্রস চেক ডাবল চেক আপনারা এখন ইউটিউবের সময় না যে কোনো জিনিস সার্চ দিলেই সব পাওয়া যায় পাওয়া যায় আপনি জানতে পারবেন একটা বিষয়ের উপর অনেকগুলো আলেমের বক্তব্য শুনবেন ফলে ওভারঅল একটা ধারণা আপনি পেয়ে যাবেন বুঝতে পেরেছেন বিতিরের সালাদ কয় রাকাত অনেক মন্তব্য আছে অনেক মতামত আছে আপনি পাঁচজন স্কলারের কথা শোনেন মোটামুটি একটা আন্দাজ পেয়ে যাবেন যে এটাই হয়তো হকের কাছাকাছি গোড়ামি করা যাবে ইসলামে গোড়ামি নাই ইসলামের সৌন্দর্য হচ্ছে বিউটি অফ ইসলাম সহজীকরণ হচ্ছে ইসলামের সৌন্দর্য বিশ্বনবীকে যেকোনো অপশন দিলে সবচেয়ে সহজ অপশনটা নিতেন সুবনাল্লা পরে বিশ্বনবীর কাছে এসে বললেন বললেন্লাহ সুরা ফাতিহা দিয়ে ঝাড়ফুক করে এক বর্ণনা একশোটা আরেক বর্ণায় তিরিশটা ছাগল আমরা পেয়েছি পথি মধ্যে একটা ছাগল জবাই করে আমরা খেয়েছি এই যে কোরআন দিয়ে ফু দিয়ে আমরা ছাগল আনলাম খাইলাম এই ছাগল নেয়াটা জায়েজ হয়েছে কিনা বলে মাসালা ক্রস চেক করতে আসছে ডবল চেক দেখে বিশ্বনবী কি বলে বিশ্বনবী বলেন জায়েজ হয়েছে মানি কোরআনের দাম বাড়ায় দিয়ে আসছিস আল্লাহ আকবার কোরানের দাম তোমরা বাড়িয়ে দিয়ে এসেছ তিরিশটা বা একশোটা ছাগল যাই পাইছো তোমরা ভাগ বটার পরে দু থাকলে আমারও দিও তো এটাকে বলে সুরাতু শেফা কোরানের ভেতরে শেফা দিয়েছে কে বনুন জিলোমিনাল কোরআনি মাহুয়া শেফা ও রহমজুলীল মমিন বলা ইয়েজি দোবালি মিনা ইল্লা খসারা এই কোরআনের মধ্যে আমি শেফা দিয়েছি রহমত দিয়েছি বরকত দিয়েছি মুমিনদের জন্য কোরআনকে শেফা বানিয়েছে কে সুরাত শেফা মনে থাকবে এই যে পিস সাহেব হুজুরের কাছে যে আসেন ফুদেয়ার জন্য যে হুজুর ফুদেন হুজুর কি পুরা ফুদে জানেন আজকে গোমর ফাঁস করে দিয়ে যায় হুজুরের সুরাতুল ফাতিয়া পড়ে ফু দেয় হুজুরের কাছেও আইসেন আপনারাও ফু দিয়ে নিজেরাও দিবেন সময় যে হুজুরের কাছ থেকে নিতে হবে তা না আব্বা আম্মার কাছ থেকে নিবেন দুই গ্লাসে পানি পৃথিবীর সবগুলো পীর সাহেব রে বললাম হুজুর এই গ্লাসে একটু ফু দেন হুজুর আমার ফু দিয়ে দিল আমার আব্বা উনি আরেক গ্লাসের পানির মধ্যে ফু দিয়ে দিল মুহূর্তের মধ্যে আমার আব্বার ফুটা কাজে লেগে যাবে ওটা পৃথিবীর পীর সাহেব একদিকে বাবা মার দোয়া আর ফু আরেক দিকে ঠিক কি না তো এই জন্য সুরাতুল ফাতিহার এক নাম হচ্ছে সুরাতুল শিফা কি নাম সুরাতুস শিফা আবার এই সুরার আরেক নাম হচ্ছে সাব অল মাসানি নিত্য পাঠনীয় সপ্তবাক্য নিত্য পাঠনীয় সপ্ত যেই সূরাটা প্রতিদিন পড়া হয় রব্বুল আল বলেন বলে কদে আ চাই না কা সাবা আম্মিন আলমাসানি ওয়াল কোরু আনল্ ও নবী আমি আপনাকে নিত্য পাঠনীয় সাতটা বাক্য দান করেছি সাথে সাথে কোরআনে আজিম দান করেছি নিত্য পাঠনীয় সাতটা বাক্য এমন সাতটা বাক্য এই সুরাতুল ফাতিহা যে সাতটা বাক্য সব সময় পড়তে হয় যারা প্রতিদিন নামাজ পড়ে শুধু ফরজ নামাজ পড়ে তার বার পড়তে হয় এই সুরাটা সুবান আল্লাহ মাহফিলের পরে আর যারা সুন্নাত সহ পড়ে তাদের প্রতিদিন ৩২ বার এই সুরাটা পড়তে হয় তাহলে যেই লোকটার বয়স হয়েছে পঞ্চাশ বছর সে যদি নামাজি হয়ে থাকে একটু হিসাব করেন লোকটার বয়স কত পঞ্চাশ আর লোকটা নামাজি না বেনামাজি নামাজি নামাজি লোক বয়স পঞ্চাশ বছর তাহলে এই পঞ্চাশ বছরে সে যে কত লক্ষবার সুরা ফাতিয়া পড়ছে ও নিজে জানে সুমান কই আল্লাহ আকবার এমন সুরা যেটা প্রতিদিন পড়তে হয় আবার বিশ্বনাই বললেন লা তুহসা আজা ইবহুহু ওয়ালা তাবলা করা ইবুহুহু ফি হি মাসা বি হুল ওয়া মানা আরুল হেকমা কোরান এমন কিতাব সূরা তুল ফাতিহা এমন সূরা এই সুরার আশ্চর্যান নিতার কোনো শেষ নাই এই সুরা কোনোদিন পুরান হয় না যাদের আশি বছর বয়স কত কোটিবার আপনি সুরা ফাতিয়া পড়ছেন বুকে হাত দিয়ে বলেন তো কখনো কি আপনার মনে হয়েছে যে প্রত্যেক দিন নামাজটা শুরু করলে এই সুরাটা দিয়ে শুরু করতে হয় কত কোটিবার বললাম আর ভাল লাগে না পুরান পুরান লাগে বুকে হাত দিয়ে বলেন দাঁড়ান একজন যে হুজুর আমার কাছে আর ভাল লাগে না সুরাতুল ফাতিয়া পড়তে পড়তে এটা পুরান লাগে কালকের থেকে কুলফুল্লা দিয়ে শুরু করুন এরকম টাকায় আছে কেউ নাই কারণ কুরান কখনো পুরান হয় না যতই পড়ি ততই নতুন চিল্লায় পড়েন আল্লাহ আকবর এই জন্য বিশ্ব নেই বললেন সনব ষাটটা আয়াত বিশিষ্ট এই সুরাটাকে দেখতে ছোট মনে হয় সবার মুখস্থ প্রত্যেকের কলিজার ভেতরে আছে তোমাদের কাছে সাধারণ মনে হয় সুরাটা সাধারণ না অসাধারণ করে সুরাটার নাজিল করেছে কে পড়েন সবাই আউদিল্লাহ بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين دين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين أمين আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কমেন্ট ও শেয়ার করবেন বন্ধুরা আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা থাকলো বন্ধুরা ভালো থাকবেন ধন্যবাদ